হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আজকে চলে এসেছি যাদের আজকে মানে যাদের এই মনসা পুজো পালি ছিল তাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো দুপুরবেলায় খেতে এসেছিলাম। তো এসে পরে ফার্স্টে দিয়েছিল ভাত, শাক ভাজা, আর দিয়েছিল পটল আলুর তরকারি। আর জানো তোমার শাকের এই মানে ভোজেরই তরকারিটা পটলের খেতে খুব ভালো লাগে। আর তারপরে পড়েছিল ডাল, আর তারপরে পড়েছিল পাঁঠার মাংস। তো যাই হোক, খুব একটা আমি পাঁঠার মাংস পছন্দ করি না, কারণ সেদিন রান্নাটা খুব সুন্দর হয়েছিল, বেশ ভালোই লাগছিলো। তো এইদিকে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছিলো, তো রেডি হয়ে পড়েছিলাম, কারণ আজকে মায়ের বিদায়ের বেলা, মায়ের আজ বিসর্জনের দিন। তো আজকে এই সাজটা সেজেছিলাম। কেমন হয়েছে লুকটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর এই শাড়িটা তোমরা আগেও আমাকে পরতে দেখেছো, এটা আমার একটা খুব ফেভারিট শাড়ি। আর এদিকে দেখো চলে এসেছি, আজকে মায়ের বিদায়, তাই আজকে মায়ের সিঁদুর খেলা হচ্ছে। বিয়ের পর এটা প্রথম আমার সিঁদুর খেলা।
এটা হচ্ছে আমার একটা পাড়ার পিসিমণি, এটা হচ্ছে আমার বাবা, আর এটা হচ্ছে আমার দাদু, আর এটা হচ্ছে পাড়ার একটা দাদু আর একটা কাকু বসে আছে।
দাদু সবাই বসে আছে, সবাই অনুষ্ঠান দেখছে। এইটা হচ্ছে আমার মা, যিনি চশমা পরেছিলেন, এটা হচ্ছে আমার মা। বৌদিকে ডেকে পরে ভিডিও টানছি, বৌদি পালালো। আর কতগুলো স্টিল ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এগুলো আমার মানে বিয়ের পর প্রথম সিঁদুর খেলার লুক।
কাকিমা একটু হাই করে দাও। আরো আরো। মা চলে যাওয়ার পর সবাই বসে আছে মায়ের মন্দির আগলে। মা চলে যায়নি, মায়ের হয়তো এটা চলে গেছে, কিন্তু মায়ের মনটা এখানেই আছে। দেখো এখান থেকে সিংহাসনের মধ্যে মা মনসা বসে আছেন। সত্যি দেখো মা চলে যাওয়ার পর কতটা ফাঁকা, একটু আগে কত ভিড় ছিল এখানে আর এখন ফাঁকা। তো চলো আজকের মতো আমরাও ভিডিও এখানে শেষ করি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখলাম।